গ্রামে এসেছি, খুব সুন্দর দৃশ্য। মাছ মারতেছে সবাই, অনেক মাছ লাফালাফি করতেছে।
আপনি
এই যে আমার মেয়ে লামিয়াও এসেছে, আমার ভাইয়ের মেয়ে আয়শা এসেছে।
একবার যদি লাইন বলতো না।
এই যে মাছ,
আহো মা।
ও অনেক মাছ, অনেক মাছ, মাশাআল্লাহ।
মা না ওই পানি
দেখো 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 কত মাছ,
কে তো পানি জালে না মহা
কি অনেক সুন্দর। হ্যাঁ, দেখে মজা পাচ্ছ তোমরা?
এখানে অনেকগুলো মাছ চাষ করা মাছ, যেটা চাষ করা। আল্লাহ ফালাই দেখেন,
পাঁচটা সিলভার ধরো আর ধরলা দুইটা
ফালাই দেখেন,
হুম,
সাতটা, মানে কোন করে দুইটা।
দেখছি বাবা, ফালাই দেখেন।
একটা সিলভার দাও বড়, আর কয়টা বাটা দাও। তাই।
কারণ যেগুলা ওদের দরকার সেগুলা রাইখে বাকিগুলা ফেলাই।
দিল দাও, দিল দাও। মাদার ফেলা উড়ে গেলাম, থে আইলা না সাপি না গাই দিয়া তো পুরো মাথায় করলো। এবার নগরে মরে এই করো। এরে শালা কোথায় এটা ভিতরে যাবে না, বন্ধুরা মাছ আছে না।
ও অনেকদিন পর এমন দৃশ্য, কত সুন্দর,
এটা কি মাছ আছে?
মাশাআল্লাহ। রাশেদ একটা হাই দাও। রাব্বে।
মাছ দেখতে দেখতে আপনাদের একটু গ্রামের পরিবেশ দেখাই। এই হচ্ছে আমাদের গ্রাম, এর জমিগুলো, এর পাশের এই জমিটা আমাদের। গ্রামের এই সবুজ সুন্দর পরিবেশ দেখলে মনটা ভরে যায়, অনেক ভালো লাগে আমার বাড়িতে আসলে। কিন্তু বাড়িতে আসা হয় না, ছুটি ছাটা বেশি পাই না তাই, বাট বাড়িতে আসলে এই মনোমুগ্ধকর সবুজ শ্যামল পরিবেশে মনটা আমার সবসময় ভালো থাকে। সকালবেলা উঠে যখন হাঁটতে বেরোই রাস্তা দিয়ে, তখন কুয়াশা ঢাকা হালকা হালকা রাস্তা দেখা যায়, তখন এই দৃশ্যটা আমার কাছে অনেক ভালো লাগে, অনেক সুন্দর একটা পরিবেশ। আজ ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।